আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি সেভ রাখবেন কিংবা নিরাপদ রাখবেন ওই বিষয়ে আপনার সাথে কিছু তথ্য শেয়ার করব। কারণ যেহেতু আমার কাছে অনেক ভাই আসেন ফেসবুকে বিভিন্ন সম্পর্কে জানতে, সেক্ষেত্রে আমি অনেকের ফেসবুক অ্যাকাউন্ট চেক করি এবং তাদের অনেক সমস্যা আমি দেখতে পাই। সেই জন্য আমি আসলে বিষয়গুলো আপনার সাথে শেয়ার করতেছি। প্রথমত হলো, আপনি ফেসবুক অ্যাকাউন্টটি যে সিম নাম্বারটি দিয়ে অ্যাক্টিভ করেছেন সেই সিমটি যেন অ্যাক্টিভ থাকে। আপনি এরকম একটা সিম নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটি খুলবেন যে সিমটি আপনি কন্টিনিউ ব্যবহার করেন। কারণ আমরা অনেক ক্ষেত্রে দেখি অনেক ভাইয়েরা এরকম একটা সিম নাম্বার দিয়ে রাখে ফেসবুক অ্যাকাউন্টে, যে সিমটা সে এখন ইউজ করে না, সেক্ষেত্রে তার আইডি চলে যাওয়ার সম্ভাবনা বেশি। তো আপনি অ্যাক্টিভ একটি সিম নাম্বার দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি খুলবেন। দ্বিতীয়ত, আপনি ওই সিম নাম্বারটির মাধ্যমে একটি জিমেল অ্যাকাউন্ট খুলবেন, কারণ জিমেল অ্যাকাউন্ট খুলতে গেলে সেখানে একটি সিম অ্যাড করা লাগে, একটি সিম নাম্বার অ্যাড করা লাগে। তো সেক্ষেত্রে আপনি ওই সিমের আন্ডার একটি জিমেল অ্যাকাউন্ট খুলবেন এবং আপনি জিমেলটি রিকভার করে নেবেন। তৃতীয়ত, আপনি ওই সিম নাম্বারটির মাধ্যমে একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টও খুলবেন। এই তিনোটা যদি আপনি একই সিমের আন্ডারে খোলেন, আওতায় নিয়ে আসেন, তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি নিরাপদ থাকার সম্ভাবনা বেশি। আর আরেকটি বিষয়, আপনি একই সিম নাম্বার দিয়ে অনেকগুলো ফেসবুক আইডি খুলবেন না, সেক্ষেত্রে আপনার যেটা জেনুইন ফেসবুক আইডি ওইটা আপনি হারাতে পারেন। কারণ আজকে দু একদিন যাবৎ আমি একজন ভাইয়ের একটা অ্যাকাউন্ট নিয়ে কাজ করতেছি, তার একই সিমের আন্ডারে তিনটি অ্যাকাউন্ট আছে, যে কারণে তার জেনুইন যে আইডিটা সে এখন চালু করতে চাচ্ছে সে অ্যাকাউন্টটা এখন ফেরানো সম্ভব হচ্ছে না। তো এখানে অনেকগুলো বিষয় আছে, আপনি যখন একই সিমের আন্ডারে অনেকগুলো ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন, সেক্ষেত্রে আপনার যে অ্যাকাউন্টটি আপনি চালাতে চাবেন সেটি অনেক সময় লগ ইন হবে না। যদি কোনো কারণে আপনি একবার লগ আউট করেন, সেক্ষেত্রে আপনি আর লগ ইন করতে পারবেন না। কারণ এখানে ফেসবুক নিজে থেকে তার গ্রাহকের নিরাপত্তার জন্য অনেক কাজ করে থাকেন, সেগুলো হয়তো আমরা অনেকেই না জানার কারণে সমস্যার মধ্যে পড়ি। তা আসলে আমার কথাগুলো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আপনি একই সিম সিম দিয়ে হোয়াটসঅ্যাপ এবং জিমেল এবং ফেসবুক অ্যাকাউন্ট তিনোটা একই সিম দিয়ে খুলবেন, সেক্ষেত্রে আপনার আপনার ফেসবুক অ্যাকাউন্টটি নিরাপদ থাকবে।